দুদিনে ছুটি কাটানোর আদর্শ ঘোরার জায়গা হলো দীঘা। দীঘাতে যতবারই আসি যেন কম পড়ে যায়, মানে আমাকে যতবার আনবে আমার দীঘা ততবারই ভালো লাগবে। আজকে আমার দীঘার দ্বিতীয় দিন, ঘুম থেকে উঠে ব্রাশ করে কিন্তু চলে এসেছি জলখাবার খাবো বলে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর আসার আগে আমার Hangla Juti পরিবারের সদস্যরা আমাকে বলেছিল যে জনপ্রিয় হোটেলের কিন্তু খাওয়া দাওয়া ভীষণ ভালো। আর এই জনপ্রিয় হোটেল হচ্ছে ওল্ড দীঘায় নেহেরু মার্কেটের ঠিক অপোজিটে। সত্যি করে এসছিলাম বলে জানতে পারলাম এখানকার দাম যেমন রিজনেবল, খাবার দাবারের কোয়ান্টিটিও যেমন বেশি, আর টেস্ট নিয়ে কোনো কথাই হবে না। তোমরা কিন্তু ভেবো না যেটা কোনো প্রমোশন, আমরা নিজেরা খেয়ে তোমাদেরকে রিভিউটা দিলাম, ভীষণই ভালো ছিল। আর আমি কত স্টাইল মারছি দেখো। তো যাই হোক, কী কী নিয়েছিলাম চলো বলে দিই। নিয়েছিলাম হচ্ছে হিঙের কচুরি আর নিয়েছিলাম হচ্ছে ঘুগনি। চারটে করে হিঙের কচুরি আর ঘুগনি প্লেটের দাম ছিল হচ্ছে 30 টাকা। আর বেশ বড় সাইজের ছিল, কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কচুরিগুলো কিন্তু কচুরির মতনই ছিল, লুচির মতন ছিল না, বেশ বড় ছিল আর টেস্ট কিন্তু খুব ভালো ছিল। 30 টাকা দিয়ে আমি আগের দিনও খেয়েছিলাম, মানে দীঘার প্রথম দিন বিচ সাইজের আর কি পেটাই পরোটা খেয়েছিলাম, একদমই ভালো ছিল না। তোমাদেরকে তো বলেইছিলাম যে মোটামুটি আর কি, মানে খাওয়ার জিনিস খেতে হবে তাই খুব ভালো ছিল না, কিন্তু এটা কিন্তু অনেক ভালো ছিল। খাওয়া দাওয়া করে এখন কিন্তু কোথায় এসেছি জানো? আবার সেই বাজারে, বাজার টাজার করবো, বাজার করেই কিন্তু রান্না করবো। এতে কিন্তু টাকাও সাশ্রয় হয় আর পেট ভরে ভালো মন্দ খাওয়াও কিন্তু যায়। সেই জন্য নেহেরু মার্কেটে চলে এসেছে। আর দেখো তোমাদের দাদার হাতে ইলিশ মাছ, আসলে আমি বায়না করেছিলাম একটু ইলিশ মাছ খাবো বলে। দীঘায় এসেছি একটু ইলিশ খাবো, চিংড়ি খাবো, এটাই তো ইচ্ছে হয় তাই না? তো চিংড়ি মাছ খাইনি, অ্যালার্জি প্রবলেম ছিল বলে, তাই জন্য ইলিশ মাছটা নিয়েছি। আর এটা কি মাছ একটু কমেন্ট করে জানিও, কি বিশাল বড় একটা মাছ, দেখে ভিডিও করেছি, তোমরা কিন্তু অবশ্যই জানিও এই মাছটার কি নাম। মাংস মাছ বাজার করে রান্না করতে দিয়ে এখন চলে এসেছি ওল্ড দীঘাতে। একটুখানি সমুদ্রের জলে যাবো, একটু ওখানে একটুখানি মজা করব। আর দেখো এসে দেখলাম ঠান্ডা মিষ্টি দই বিক্রি হচ্ছে, কোনোদিনও খাইনি, ভাবলাম যে একটু খেয়ে দেখি। মানে খেয়েছি মিষ্টি দই, কিন্তু ঠান্ডা মিষ্টি দই বলতে কী বোঝাতে চাইছে আদতেও কেমন সেটা দেখার জন্য আর কি একটু খেলাম, কিন্তু মোটামুটি ছিল আর কি, মানে খুব ভালো না, দই দই ফিলটা আমি একদমই পাইনি। তো যাই হোক ছিল খাওয়ার জিনিস, ভালোই বলবো, খারাপ তো বলা যায় না, তো ছিল মোটামুটি। আর এখন দেখো একটুখানি জলে নামবো বলে আর কি এগিয়ে চলেছি। আর আজকে জলটা ছিল দারুণ পরিষ্কার, মানে ভীষণ পরিষ্কার, আর স্নান করে দারুণ মজা পেতাম। যেহেতু আমি প্রস্তুতি নিয়ে আসিনি তাই আমার স্নান করা হয়নি। আসলে আমি ভেবেছিলাম যে এবার আর দীঘার জলে স্নান করবো না, খুব ভুল ডিসিশান নিয়েছিলাম, মানে এত দারুণ ছিল না জলটা, পরিষ্কার ঠান্ডা ও হেভি লাগছিল। তা আমি এখন একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ফটো তুলবো, একটু ভিডিও করবো আর তোমাদেরকেও দেখাবো। আর ঢেউ কিন্তু একটু কম ছিল দীঘায় এবছর, জানি না কেন, সবাই বলছিল শীতকালে নাকি ঢেউ কমই থাকে, তবে এখনের সময় ঢেউটা মোটামুটি যাও ছিল, বিকালবেলার থেকে সন্ধ্যার পর তো ঢেউই আসতো না। এই দেখো ও সেই শান্তি, মানে এত ভালো লাগে না দীঘাতে এলে পরে, কি বলবো, যতবারই যাবো ততবারই কম পড়বে, মনে হবে আবার যাই আবার যাই। মানে 2 বছরে আমার এই নিয়ে 3বার ঘোরা হয়ে গেল। আগামী দিনে কিন্তু সুযোগ পেলে আমি আবারও দীঘা আসবো। আমার মতন কারা দীঘা আসতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও, হ্যাঁ। তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাবো। আর দেখো অটো ধরে নিয়েছি, কোথায় যাবো বলো তো? এখন যাবো হচ্ছে উদয়পুরে। সবাই বলে উদয়পুর নাকি মিনি গোয়া, আমি এর আগেও দু একবার গেছি, আমার ভালো লাগেনি।
তবে যেতে তো হবে, কারণ তোমাদেরকে দেখাতে হবে তো, তোমাদের ভিডিও করে না দেখালে কি আমাদের সার্থকতা নেই ঘোরার। সেই জন্য কিন্তু আমরা চলে এসেছি উদয়পুর বিচে। উদয়পুরটা আমাদের খুব বেশি ভালো লাগে না, এর আগেও দুবার এসেছিলাম, কিন্তু কেন আসি বলো তো, তোমাদের ভিডিও করে দেখাবো বলে। আর কেন ভালো লাগে না বলছি, কারণ এখানে প্রচণ্ড বেশি লোকজন থাকে এক নাম্বার, দু নাম্বার হচ্ছে এখানে অনেক রকম নেশা করা হয়, সেটা আমাদের একদম পছন্দ নয়, যেহেতু আমরা নিজেরা এসব করি না তো সেজন্য ভালো লাগে না। তবে দেখো যে কোনো জায়গার কিন্তু একটা ভালো আর একটা খারাপ দুটো দিকই থাকে, এটা হচ্ছে ভালো দিক। এই দেখো তোমরা ওই যে জায়গাটাতে অনেক লোকজন থাকে না, টেন্ট টাঙানো থাকে, ওই জায়গাটা ছেড়ে যদি আরেকটু মোটামুটি 10 মিনিট মতন হেঁটে আসো, এরকম সুন্দর পরিষ্কার জল পেয়ে যাবে, মানে দারুণ। এখানে কিন্তু তোমরা দারুণ সময় কাটাতে পারবে, তাই না? আর এই দেখো এখানে দেখলাম ফল টল কেটে বিক্রি হচ্ছে, এগুলো বেশ ভালো, যারা যাদের মতন পছন্দ সেরকম মাখা ফল নেয়, আমি নিইনি। আমি একটু মাছ ভাজা আর একটু চিকেন কষা খাবো ঠিক করেছিলাম, শুধু সেটুকুই। আর একটা স্প্রাইট কিনে নিয়েছিলাম এখান থেকে। এখানে অনেক রকম মাছ কাঁকড়া এগুলো বিক্রি হয়। আর এই দেখো আমি কিন্তু একদম মানে লোকজন যেখানে ছিল তার থেকে অনেকটা দূরে গিয়ে দাঁড়িয়েছিলাম, মানে বসেছিলাম। আমার অত ভিড়ভাট্টা অত নেশার জিনিস দেখতে ভালো লাগে না, ওই জন্য আমি আর আমার বর একটু দূরে গিয়ে বসেছিলাম মাছ ভাজা খাবো বলে।
বসেছিলাম।
কিন্তু একটা ভাই সামনে এসে বললো, দিদি আমি চিকেন কষা বিক্রি করছি, কেন খুব ভালো লাগবে। তো সত্যি করে ভাগ্যিস নিয়েছিলাম, দারুণ ছিল খেতে, দারুণ। মাছ ভাজাটার থেকেও ওটা বেশি ভালো ছিল, মাছ ভাজাটা মোটামুটি ছিল। এখন না ইদানিং জানি না কেন দীঘাতে এসে না মাছ ভাজাটা খেতে আমার ভালো লাগে না, কেন ভালো লাগে না জানি না, মাছগুলো তো টাটকা থাকে না হয়তো, সেই জন্য ভালো লাগে না। তো যাই হোক এখানে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর আমরা এসে দেখলাম এখানে না গুড় বিক্রি হচ্ছে, ওই জন্য নিউ দীঘা আর ওল্ড দীঘার মাঝামাঝি এই জায়গাটায় গুড় বিক্রি হচ্ছিলো, সেজন্য আমরা এখানে নেমে গেছিলাম গুড় নেবো বলে। 120 টাকা করে মানে কিলো করে আর কি বিক্রি হচ্ছিলো। তো আমার বর বললো যে খাঁটি আছে, চলো নিয়ে নিই বাড়ির জন্য। তো দুই বাড়ির জন্য, মানে আমার বাপের বাড়ির জন্য আর আমার শ্বশুর বাড়ির জন্য, দুই বাড়ির জন্য কিন্তু গুড় নিয়ে নিলাম। আর তোমাদের দাদা ওই দিদিটাকে গিয়ে বলছে আমাকে একটু হাতে দাও না গো, গরম গরম গুড় খেয়ে দেখি কেমন লাগে। গুড়টা তখন সবে জাল দিয়েছে তো একদম গরম ছিল। তো যাই হোক এখন রুমে চলে এসেছি, আর খাবার দাবার একেবারে নিয়ে রুমে ঢুকেছিলাম। ছিল হচ্ছে ইলিশ মাছের আর কি সর্ষে ইলিশ, আর ছিল হচ্ছে চিকেন কষা। মটন নিইনি, কারণ কোন কোন জায়গায় মটন ভালো সেটা তো আমরা জানি না, মটনটা ঠিক ভরসা করে খাওয়া যায় না, ওই জন্য মটনটা নিইনি, নিয়েছিলাম চিকেনটা। আর এখানে দীঘা তো রান্নাবান্না ভালো হয়, তোমরা যারা যারা গেছো তারা তো জানোই, এখানে রান্নাবান্না মোটামুটি কম দামের মধ্যে বেশ ভালো রান্নাবান্না কিন্তু করে খাওয়ানো যায়, হেভি লাগছিলো খেতে। আর এখন দেখো সন্ধ্যাবেলায়, আর ড্রেস চেঞ্জ করিনি, তার কারণ হচ্ছে আমরা কিন্তু আজকের রাতের বাসেই কিন্তু বাড়ি ফিরে আসবো। মানে আমাদের বাসে প্রচণ্ড প্রবলেম হয়, ওই জন্য দিনের বেলায় আমরা বাস জার্নি করতে পারি না, ওই জন্য রাতের বাসটা চুজ করি যাতে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি পর্যন্ত চলে আসতে পারি। এখন দেখো একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করার পর রেডি হয়ে এখন বিচে চলে এসেছি। আর এসে একটু চা নিলাম, যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম একটু ঘুমের নেশাটা কাটাতে হবে, সেই জন্য এখান থেকে চা না সরি কফি নিয়েছিলাম। আর এখানে চা কফিগুলোও কিন্তু বেশ ভালো বানায়, দুবার এসেছি আগে, এই দুবারও ভালো খেয়েছি, এবারও কিন্তু বেশ ভালো খেয়েছি। আজকে আর মাছ ভাজা বা চিকেন পকোড়া বা চিকেন এই সমস্ত কিছু খাইনি, তার কারণ হচ্ছে যেহেতু বাসে করে যাব শরীরটা খারাপ হতে পারে, সেই জন্য পাপড়ি চাট নিয়েছিলাম যে একটু পাপড়ি চাট খাই। পাপড়ি চাট খেতে না আমার খুব ভালো লাগে, তবে দীঘার পাপড়ি চাট আমার খুব একটা ভালো লাগেনি, তার কারণ হচ্ছে আমাদের হালি শহরের পাপড়ি চাট ফেমাস, হেব্বি ভালো মানে পাপড়ি চাট বানায়। যাই হোক খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি বিচের ধারে গিয়ে বসেছিলাম বোল্ডারগুলোর ওপরে, একটু সমুদ্রকে দেখছিলাম, গর্জন শুনছিলাম, কারণ এরপরেই তো চলে যাব।
তো দেখো দেখতে দেখতে কিন্তু রাত হয়ে গেছিলো, আমাদের 11:30টার সময় বাস ছিল, সেই জন্য বেশ কিছু খাবার দাবার নিয়ে চলে এসেছিলাম। ভেবেছিলাম একদমই হালকা খাবার দাবার খাবো, কিন্তু ওই যে বাঙালি খাওয়াতেই তো একদম পাগল না, তো নিয়ে নিয়েছিলাম হচ্ছে রুমালি রুটি আর চিকেনের ভর্তা। আর দেখো পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম কতগুলো, মঞ্জিনিসে গিয়ে পেস্ট্রি নিয়ে এসেছিলাম 4 রকমের। বলে দেখ বাপ্পা বলছে, মানে আমার বর বলছে যে দেখো নিউ ইয়ার আসতে চলেছে, একটু কেক না খেলে হয়, একটু মিষ্টি মুখ না করলে হয়। তো এই সমস্ত ভেবে আর কি 4টে পেস্ট্রি নিয়ে এসেছিলাম। আর দেখো বসে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলছি, জনপ্রিয় হোটেল থেকে নিয়ে এসেছিলাম, কারণ সকালবেলার হিঙের কচুরি আর তরকারিটা এত ভালো বানিয়েছিল, জনপ্রিয় হোটেল থেকে রাতের খাবার নিয়ে এসেছিলাম, দুর্দান্ত ছিল। চিকেন ভর্তা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, এত ভালো ছিল না কি বলবো। আমি তো হালিশহরে এসেও আবার ট্রাই করবো ভেবেই নিয়েছি। আর এই দেখো আমার লাগেজ গোছানো হয়ে গেছে, আমি নিজেও রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধে নিয়েছি, বাসে করে যাবো বলে বেনুনি করে নিয়েছি, দেখেছো তো। দেখো এখন যাবো, কিন্তু একদম ভালো লাগছে না, আরও একটা দিন থাকতে পারলে মনে হয় বেশি ভালো লাগতো, বাট কিছু করার নেই, আমাদেরকে বাড়িতে যেতেই হবে, দুদিনই এনাফ। থাকলে তো ভালোই লাগে, বাট দুদিনের বেশি থাকাটা ঠিক না, বাড়িতে বাবা মা রয়েছে বয়স্ক, বেশি দিন তো থাকা যাবে না। আর দেখো বাসে উঠে পড়েছি, বাস আমাদেরকে ভোরবেলায় আর কি নামিয়ে দেবে শিয়ালদাহ, শিয়ালদা থেকে ট্রেন ধরে তারপর আমরা চলে যাবো হালিশহরে। তো আমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করে কমেন্ট করে শেয়ার।